সাত দিন পরেই বসতে চলেছে উত্তরবঙ্গ তথা নর্থ ইস্টের রাজ্যগুলির মধ্যে সবথেকে বড় ও ঐতিহ্যবাহী হলদিবাড়ির হুজুর সাহেবের মেলা। এবছর একাশিতম একরামিয়া ইসালে সওয়াব। ইতিমধ্যেই মেলার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। শুরু হয়েছে দূর দূরান্ত থেকে দোকানপাট আসা। প্রত্যেক বছরই লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটে হলদিবাড়ির এই হুজুর মাজার প্রাঙ্গণে। আজ সোমবার এবারের একাশিতম একরামিয়া ইসালে সওয়াব উপলক্ষে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। আজকের এই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে এবারের মেলাতে মোমবাতি ও ধূপকাঠি প্রজ্বলন পুরোপুরিভাবে বন্ধ থাকবে। মেলার দিনগুলিতে যাতে কোনোভাবেই কোনো রকম অঘটন না ঘটে সেই জন্যই একরামিয়া ইসালে সওয়াব কমিটি সহ হলদিবাড়ি ব্লক ও কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হলো বলে খবর। এছাড়াও পরিবহন, স্বাস্থ্য, বিদ্যুৎ, পানীয় জল সরবরাহ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার সঙ্গে সঙ্গে গ্রিন করিডর, সিসিটিভি ক্যামেরা নিয়েও আলোচনা করা হয়। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন মাথাভাঙার অতিরিক্ত police super Sandip Garai, S D P O Ashis P Subba, মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামু শেরপা, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ি থানার ট্রাফিক ওসি মোহাম্মদ হাফিজ উদ্দিন সহ দমকল, স্বাস্থ্য, পরিবহন, পূর্ত, বিদ্যুৎ, পৌরসভা সহ বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা। এছাড়াও উপস্থিত ছিলেন একরামিয়া ইসালে সওয়াব কমিটির সভাপতি গদিনিসিন পীর সৈয়দ খন্দকার নুরুল হক, কমিটির যুগ্ম সম্পাদক লুৎফর রহমান ও দিদারুল আলম সরকার সহ হুজুরের বংশধর ও ইসালে সওয়াব কমিটির অন্যান্য সদস্যরা।
আজকে আমাদের অ্যাকচুয়ালি এখানে প্রশাসনিক মিটিং, অ্যাডিশনাল এসপি সাহেব এসেছেন, এসডিও, বিডিও ম্যাডাম, আইসি সাহেব, আমাদের একরামিয়া এসএলএস কমিটির সভাপতি, আমার পাশে সেক্রেটারি বা সকলেই হুজুর সাহেবের বংশধর আর কিছু আছেন। আমাদের যেটা আলোচনা হলো, বিশেষ করে পুলিশ প্রশাসনের এত বড় আধিকর্তা তিনি সহকারে যেটা আমাদের আন্ডারস্ট্যান্ডিং করা হলো, তিনি পর্যবেক্ষণ করে যেটা বিবেচনা করা হলো, দেখলেন যে এখানে এত বড় একটা মাজারে দিনে দিন লোক সংখ্যা বাড়ছে, ধূপকাঠি মোমবাতি ওর লোক সংখ্যা বাড়া মানে কি বেশি চালাচ্ছে, এর কারণে না হোক কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, হবে না এটা তো কোনো কথা নেই। তাই এসপি সাহেবের অনুরোধ বা আমরা একত্রিত হয়ে যে ধূপকাঠি মোমবাতির কোনো দোকান বসবে না, অতএব ধূপকাঠি মোমবাতি এবছর এখানে জ্বালানো যাবে না। মোমবাতি ছাড়াও অনেক ফুলের দোকান থাকবে এবং নকুলদানার দোকান থাকবে, আরও হয়তো অন্য কোনো খাবার জিনিসের দোকান থাকবে, অনেক গিফটের জিনিসের দোকান থাকবে।
ফুলে ফুলের ব্যবস্থা থাকবে, ফুলের
এক মোমবাতি ধূপকাঠি তো শুধু শেষ নয়, অনেক ধরনের দোকান এখানে বসে। যেভাবে যে হুজুর সাহেবের ওখানে যেটা দেওয়ার ইচ্ছা তাদের, ওটা পেলো না, অন্য জিনিস দিয়ে সেটা দক্ষিণা স্বরূপ হুজুর সাহেবকে সেটা দিবে, তারা যেগুলো পাবে হাতের সামনে।
কোনো বন্ধ ঠিক নয়। আমরা যেটা সুরক্ষার কথা চিন্তা করে, আমি ভাইস প্রেসিডেন্ট সাজু হুজুর, আমরা যেটা পর্যবেক্ষণ করলাম সেটা এসপি সাহেব সহ যে কোনো মুহূর্তে কুম্ভ মেলার যে ঘটনা, সেই মহাকুম্ভে যা ঘটনা, সেটার থেকে আমরা এটা শিক্ষা নিয়েছি যাতে মানুষের প্রাণহানি কোনোভাবেই না ঘটুক এবং যারা এখানে যারা বাবা হুজুরকে ভালোবাসেন বা আসবেন তারা ফুল বা বিকল্প কিছু দিয়ে সেখানে তাদের মনের যেটা ইচ্ছা, তাদের রেসপেক্ট, তাদের শ্রদ্ধা জানাতে পারে। আমরা অ্যাপিল করছি, আমরা মাইকিংও করে দেবো যাতে কেউ এসব মাল না তোলে।
সেটার জন্য আমরা মাইকিং করে দেবো,
এরপরে যদি কেউ তোলেন তাহলে প্রশাসন যদি সেটা হস্তক্ষেপ করে বা কিছু বলে, আমাদের কোনো দায়িত্ব থাকবে না। ঠিক।
মেলা নিয়ে এটাই আমরা বলতে চাইছি যে পুরো ব্যাপারটা পুলিশের দিক থেকে পুরো সুরক্ষা ব্যাপারটা ভালো করে খতিয়ে দেখা হয়েছে এবং সেখানে আমরা পুলিশ প্রশাসন এবং যে মেলা কমিটি সবাই যৌথভাবে একটা সিদ্ধান্ত নিয়েছি যে ফায়ার সেফটির কথাটা মাথায় রেখে যে এখানে মোমবাতি, ধূপকাঠি এই সমস্ত ব্যবহার হবে না এবং কোনো স্টল এখানে অ্যালাউ হবে না। ঠিক আছে, যৌথভাবে আমরা মেলা কমিটির সাথে সিদ্ধান্ত নিয়েছি যে মেলাতে এত লোকের সমাগম হচ্ছে, তাদের সুরক্ষা এবং তাদের সেফটির কথা ভেবে কোনো রকমের মোমবাতি, ধূপকাঠি বা কোনো এক্সপ্লোসিভ আইটেম যেগুলো আছে সেইগুলো ব্যবহার করা যাবে না। তো তার জন্য কোনো কোনো স্টল আমরা যৌথভাবে এটাই বলছি যে স্টল এখানে বসানো যাবে না। সঙ্গে আলোচনা এটাই হলো যে পুরো মেলাটা আমরা সাফিসিয়েন্ট নাম্বার অফ সিসিটিভি দিয়ে নজরদারি করব এবং পুলিশের twenty four by seven control room একটা থাকবে। আমরা এটাই বলছি যে ধূপকাঠির দোকান আমরা অ্যালাউ করছি না, মাজারের কাছাকাছি কোনো ধূপকাঠির দোকান অ্যালাউ হবে না, কারণ সেক্ষেত্রে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং দুর্ঘটনা যদি কিছু হয় তাহলে ধূপকাঠির দোকান থাকলে সেটা আরও বড় হয়ে যাবে। তো সেটাকে মানুষের, সাধারণ মানুষের সুরক্ষার কথা ভেবে আমরা এটাই বলতে চাইছি যে এরকম কোনো দোকান ওখানে বসতে দেওয়া যাবে না। মাজার চত্বরে কোনো ধূপকাঠি বা মোমবাতি এই সমস্ত দোকান বসবে না। বাকি আরও সমস্ত যারা স্টল আছে তারা বসবে, তা ফুলের দোকান, এর দোকান, তারা কোনো অসুবিধা নেই। শুধু সুরক্ষার কথা ভাবে আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি যে ধূপকাঠি এবং মোমবাতি স্টল ব্যবহার করবেন না। ঠিক আছে, ধন্যবাদ, thank you.
Sir, ওনাদের
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।